আগের পর্বে আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছিলাম কলকাতা থেকে tarapith পৌঁছানোর গল্প, সাথে বর্ণনা দিয়েছিলাম NH12-এর বর্তমান অবস্থারও। আর এই পর্বে আপনাদের জন্য রইল আমাদের পুজো দেওয়ার অভিজ্ঞতা আর ফেরার পথে এক অভিনব রেস্টুরেন্টে লাঞ্চ করার গল্প। সঙ্গে থাকুন।
সময় এখন 7টা, আমরা সবাই মিলে বেরোলাম পুজো দেওয়ার জন্য। সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে যেহেতু মঙ্গলবার, আশা করব যে হয়তো লাইনটা কমই থাকবে, তাহলে আমাদের পকেটের 500 টাকা করে বাঁচবে, কারণ ভিআইপিতে পুজো দিতে গেলে এখন তো 500 টাকা করে লাগে এখানে। তো আজকে সেই খরচাটা মনে হয় হবে না। এখন দেখা যাক, গিয়ে দেখি কি অবস্থা। অবশেষে ডালা নিয়ে আমরা ভিতরে ঢুকলাম পুজো দেওয়ার জন্য। এখন দেখি লাইন কতটা আছে, সেই বুঝে ডিসিশান নেব যে ভিআইপি লাইনে যাব না নর্মাল লাইনে পুজো দেবো। এটা আছে, দেখতে পাচ্ছেন আমাদের যে পান্ডা, সে বলল এই লাইনে পুজো দিতে গেলে মিনিমাম 11টা থেকে 11:30 সময় লাগবে। তাই আমরা ভেতরে যাব না, ভেতরে সাথী যাবে, বাবি যাবে আর মোনালিসা যাবে, ওরা গিয়ে পুজো দেবে আর আমরা বাইরে থেকে মাকে প্রণাম করব।
পুরাণ অনুযায়ী ঋষি বশিষ্ঠ ভারতবর্ষের বিভিন্ন সাধনপীঠে ব্যর্থ হয়ে চলে আসেন বীরভূমের দ্বারকা নদের তীরে আর শুরু করেন ধ্যান সাধনা বা আদিশক্তির আদি রূপের দর্শন পাওয়ার জন্য। সন্তুষ্ট হয়ে মা তারাও তার আদি রূপে দেখা দেন বশিষ্ঠদেবকে এবং শিলামূর্তিতে পর্যবসিত হন। আজ এই শিলামূর্তি পূজিত হয় বর্তমান মন্দিরে। মায়ের আশীর্বাদী ফুল সকল ভক্তবৃন্দের মাথায় পড়ুক এই আশা নিয়েই শেষ করলাম আমাদের আজকের পূজা পাঠ। জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা।
বিষ্ণু নম বিষ্ণু নম তদ্বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয় দেবীকো চক্রতম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎ করে পুণ্ডরীকাক্ষং সবজ্জ অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম।
তো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার রাতের খাবারের ব্যবস্থা করতে হবে। তো সকালে যেহেতু খুব একটা ভালো খাইনি হোটেলে, তাই রাতে আর হোটেলে খাবো না। রাতে এখান থেকে বাজার থেকে আমরা অলরেডি খাসির মাংস, চাল, আলু এগুলো কিনে একটি দোকানে দিয়ে দিয়েছি। ওরা রান্না করে দেবে, খাসির মাংস ঝোল আর ভাত ওরা রান্না করে দেবে। তো সেটাই আমরা খাবো হোটেলে নিয়ে গিয়ে। এখানে এরকম রান্না করে দেওয়ার মতো অনেক হোটেল আছে। এই যে দেখছেন ঝাকাস রান্না সেন্টার, এখানেই আমরা দিয়েছি রান্না করতে। তবে তার আশেপাশেও কিন্তু অনেক দোকান আছে, প্রচুর দোকান আছে যারা রান্না করে দেয়। চালটা আর মাংসটা কিনে দিতে হয়, এরা রান্না করে দেয়।
আগের বারও tarapith এসে আমরা এখানেই রান্না করিয়েছিলাম, তাই এবারও আমাদের একই plan.
Morning from Tarapith. আমরা একটা দিন খুব ভালো কাটালাম সবাই মিলে আনন্দ করে পুজো দিয়ে। কালকে বিকেলের পুজোটা খুব সুন্দর আমরা দিয়েছিলাম। তো এখন বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। জাস্ট আমরা স্টার্ট করলাম, ঘড়িতে এখন 10টা বাজে। এখন আমাদের গন্তব্য হচ্ছে মাদার্স হাট Krisnanagar. এই রেস্টুরেন্টের সম্বন্ধে আপনারা তো জানেনই, অনেকেই জানেন, অনেকেই শুনেছেন। তো আমাদেরও শোনা ছিল। আজকে ইচ্ছা আছে ফেরার সময় সেখানেই লাঞ্চ করব, করে আমরা বাড়িতে যাব, বিকেলের মধ্যে বাড়ি ঢুকে যাবো আর কি। তো এটাই প্ল্যান আপাতত। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কারণ রামপুরহাটে প্রচণ্ড জ্যাম ছিল, রামপুরহাট বাস স্ট্যান্ড আর রামপুরহাট বাজারে প্রচণ্ড জ্যাম ছিল, অনেকক্ষণ টাইম নষ্ট হয়েছে ওখানে। তো যদি আগে কোনো ঝামেলা না থাকে তাহলে ঘন্টা তিনেকের মধ্যে আমরা ঢুকে যাবো মাদার্সহাটে। আমরা উঠে গেলাম NH12-এ। এবার একটু শান্তিতে গাড়ি চালাতে পারবো। এতক্ষণ এই লরি আর ডাম্পার, লরি আর ডাম্পার এই করতে করতে আসতে হয়েছে। দেখি কতক্ষণ আর লাগে আমাদের কৃষ্ণনগর পৌঁছাতে। এখনও এখান থেকে যেতে হবে আমাদের 126 কিলোমিটার, তবে আমরা কৃষ্ণনগরে ঢুকতে পারবো। আমরা চলে এসেছি অনেকটাই, আর বাকি 54-55 কিলোমিটার মাদার্সহাট থেকে। বাপনের গাড়ি পেছনে আছে, আমরা আগে যাচ্ছি। এখান থেকে আর 1 ঘন্টা মতো সময় লাগার কথা। মাদার্সহাট 54 কিলোমিটার, 1 ঘন্টার বেশি লাগবে না। তো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে, যা অভিজ্ঞতা হবে সবটাই শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশেষে এসে পৌঁছালাম মাদার্সহাটে। এবার চলুন ভেতরে গিয়ে দেখি কি মেনু আছে, কি খাওয়া যায়, সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। ভেতরে ঢুকে তো আমার চক্ষু ছানা বড়া। হাইওয়ের ওপরে এত বড় রেস্টুরেন্ট, এত সিটিং ক্যাপাসিটি, দ্বিতীয় আর কোনোটা আছে বলে তো আমার জানা নেই। আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানাবেন কিন্তু।
এই মাদার্স হাটের নাম অনেকদিন ধরেই শুনছি, আজকে প্রথম এলাম। অ্যাম্বিয়েন্সটা দুর্দান্ত, অনেক বড় এরিয়া, প্রচুর সিটিং এরিয়া, প্লাস বাইরে মাঝে মাঝেই এনাদের বিভিন্ন বুফে উৎসব হয় অ্যাকচুয়ালি। যেমন পুজোর সময় ছিল 899 টাকায় আনলিমিটেড খাওয়া দাওয়া বুফে সিস্টেমে। মাঝে মাঝে এরকম বিভিন্ন অকেশন পারপাস বুফে থাকে এদের। আর না হলে এই রেস্টুরেন্টে এসি অ্যাকোমোডেশনে বসে আলাকাটে আপনি অর্ডার দিতে পারেন। সেক্ষেত্রে খাবারটা পরিবেশন করে এখানে রোবটে। আর এই রেস্টুরেন্টটা সম্পূর্ণভাবে মহিলা দ্বারা পরিচালিত। মালিক থেকে শুরু করে যারা ওয়েটার, রান্নার লোক, সমস্ত লোকই এখানে 99% স্টাফ হচ্ছে মহিলা।
আমার অনেকদিনের আসার ইচ্ছে এখানে, আর আজকে ইচ্ছে একটা কারণের জন্যই, সেটা হচ্ছে রোবটগুলো দেখার জন্য। অনেক এক্সাইটেড হয়ে গেছিলাম রোবটগুলো দেখবো বলে, আর আজকে দেখে আমি খুব খুশি হয়ে গেছি।
চলে এসছে আমাদের খাবার রোবটে। অর্ডার হয়েছে mix fried rice, chilli chicken, আর ওদিকে ওরা বোধহয় খাচ্ছে Schezwan chicken. Okay, enjoy the meal. খাবারের টেস্ট খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগছে। এখন গিয়ে দেখি ওদের কেমন লাগছে। বাবা, তোমার কেমন লাগছে বাবু? টেস্ট কেমন? ভালো লাগছে?
দারুণ লাগছে।
সাথী, তুমি তো এক্সপার্ট,
সত্যি সুন্দর লাগছে।
খাবারের টেস্ট কেমন লাগছে? ঠিক আছে তো? দারুণ সুন্দর লাঞ্চ করলাম মাদার্স হাটে, খুব সুন্দর খাওয়া, অ্যাম্বিয়েন্স তো আগেই বলেছি খুব সুন্দর, ফুড কোয়ালিটিও খুব ভালো। আমরা 7 জন মিলে খেলাম, যার বিল হলো মাত্র 1520 টাকা। তো আমরা নিজেরাই বলাবলি করছিলাম যে এটা যদি অন্য কোনো রেস্টুরেন্টে সেম অ্যাম্বিয়েন্স বা এরকম সেট আপের কোনো রেস্টুরেন্টে আমরা যেতাম কলকাতার সাইডে বা সেরি পাঞ্জাব এই ধরনের কোনো রেস্টুরেন্টে, বিল কিন্তু প্রায় ডবল বা তার বেশি হতো। যাই হোক, এই মাদার্স হাট রেস্টুরেন্টটা 100% রেকমেন্ডেড। এখান থেকে আমরা আবার স্টার্ট করে দিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছেন গাড়িতে আছি, আমরা অলরেডি স্টার্ট করেছি টুয়ার্ডস বাড়ি। এখান থেকে মোরলেস 90 কিলোমিটার আমাদের দত্তপুকুর, আমাদের বাড়ি। 2 ঘন্টার আশপাশে সময় লাগবে। তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। Till then stay tuned.